তিন পেসার দুই স্পিনার নাকি দুই পেসার তিন স্পিনার, কেমন বোলিং কম্বিনেশন নিয়ে ভারত ও বাংলাদেশ এই দুই টিমেরই Kanpur Test এ তাদের একাদশ সাজানো উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, এর আগের Kanpur Test এর উইকেট কেমন হতে চলেছে সেই ডিটেলস ভিডিওটা আমরা বলেছিলাম যে Kanpur Test এ কালো মাটির উইকেট হতে চলেছে। তো কালো মাটির উইকেটের বৈশিষ্ট্যই হচ্ছে আর কম পেস, কম বাউন্সিওয়ালা একটা সারফেস। ম্যাচ যত গড়াবে, ম্যাচের বয়স যত দীর্ঘ হবে, এই উইকেটটা তত স্লো হতে থাকবে। তো আর কি এই টাইপের পিচে স্পিনাররা কিন্তু সবসময় পেসারদের তুলনায় এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ পেয়ে থাকে। আর ব্যাটারদের কিন্তু এই জায়গাটা খুবই সতর্ক থাকতে হয়, স্পেশালি ওই ম্যাচের আর কি থার্ড, ফোর্থ বা ফিফথ ডেতে গিয়ে, মানে ওই যে থার্ড বা ফোর্থ ইনিংসে পার্টিকুলারলি বলতে গেলে, মানে বল আর কি পড়ে এতটাই লো হয়ে যায় ওই কম বাউন্সের জন্য, সেই কারণে শর্ট সিলেকশনের ক্ষেত্রে বলুন বা স্ট্রোক নেগোশিয়েট করার ক্ষেত্রে বলুন, এই জায়গাটায় তাদেরকে মানে প্রচণ্ড সতর্ক থাকতে হয়। একটু আর কি উনিশ থেকে বিশ হলেই, একটু ভুলচুক হলেই তাদের উইকেট চলে যাওয়ার প্রবল সম্ভাবনা এই জায়গাটায় থেকে যায়। আর এই পিচে আর কি প্রথম একটা বা দেড়টা দিন কিন্তু স্পিনাররা সেইভাবে টার্ন আদায় করে নিতে পারে না। এই জায়গাটায় আবার ওই মিডিয়াম পেস বোলাররা পার্টিকুলারলি এই কন্ডিশনের সুবিধাটা কাজে লাগাতে পারে। তাই বলে আবার মানে প্রচণ্ড আর কি জোরে গতিতে যারা বল করে ওই একশো চল্লিশ প্লাস, তারা কিন্তু আবার খুব একটা ফায়দা লুটতে আবার পারবে না। ওই যারা আর কি মোটামুটি ওই একশো পঁচিশের মধ্যে যারা বল করে, একশো পঁচিশ থেকে একশো তিরিশের মধ্যে, মানে মিডিয়াম পেস বোলাররা, তারাই আবার দেখতে গেলে এই আর কি কন্ডিশনটা আর কি প্রথম দু একদিন একটু তারা ফায়দা লুটলেও লুটতে পারে। ওই যে বলছিলাম উইকেটটা আর কি স্লো, মানে বল পিচ আপ হওয়ার পর এতই আর কি ধীরে ব্যাটারদের কাছে পৌঁছয়, ওই ব্যাটারদের আর কি বলছিলাম খুবই সতর্ক থাকতে হয় ওই জায়গাটায়, একটু ভুলচুক হলেই তাদের উইকেট চলে যাওয়ার সম্ভাবনা সবসময় থেকে যায়। তো এই টাইপের একটা উইকেট যেখানে আর কি দেখতে গেলে স্পিনাররাই আর কি পেসারদের তুলনায় বেশি ডমিনেট করবে মানে ম্যাচের বেশিরভাগটা সময়, তো সেই রকম একটা সারফেসে যখন খেলা হচ্ছে তখন সেখানে ভারত বাংলাদেশ দুই টিমই চাইবে তাদের ইলেভেনে একজন বাড়তি স্পিনার খেলাতে। তো ভারতও আর কি ডেফিনেটলি আর কি তিন স্পিনার আর দুই পেসার নিয়েই তাদের খেলানো উচিত, যদি আর কি মানে আলটিমেটলি এই টাইপের পিছেই যদি আর কি ম্যাচটা হয়ে থাকে। আর মানে লাস্ট যা খবর তাতে আর কি এইরকমই উইকেট হতে চলেছে। তো সেখানে আর কি যদি ইন্ডিয়া তিন স্পিনারই যদি খেলায় তাহলে আর কি অশ্বিনকে তো রাখতেই হবে, কারণ আগের ম্যাচে তিনি ম্যান অফ the match হয়েছেন, তাকে এই দিক এই জায়গাটা ড্রপ করার কোনো মানেই হয় না। আর জাডেজাকে খেলাবে অথবা জাডেজার জায়গায় আকসার প্যাটেলকে খেলাবে। আমি আর কি এর আগে একটা ভিডিওয়ে বলেছিলাম যে ভারতের সম্ভাব্য একাদশটা কেমন হতে পারে, সেখানে আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছিলাম যে পরের সিরিজগুলোর কথা মাথায় রেখে জাডেজার জায়গায় এই জায়গাটায় আকসার প্যাটেলকে খেলানো গেলেও যেতে পারে এর পরের আর কি সিরিজগুলোর প্রস্তুতি হিসাবে। তো যাই হোক, জাডেজা বা আকসার প্যাটেলের মধ্যে কেউ একজন খেলবে, আর থার্ড স্পটটা আর কি স্পিনার হিসেবে কুলদীপ যাদবের এই জায়গাটায় খেলার কিন্তু প্রবল চান্স থাকবে। আর এছাড়াও পেসার বলতে আকাশদীপ থাকবে, আর ওই জায়গাটায় মোহাম্মদ সিরাজ অথবা ইয়াস দয়ালের মধ্যে যে কোনো একজন থাকবে। তো ভারত সম্ভবত এইরকম বোলিং কম্বিনেশন নিয়েই Kanpur Test এ তাদের একাদশটা সাজাবে বলে আমি মনে করছি।
আর বাংলাদেশের আর কি বোলিং কম্বিনেশনটা কেমন হতে পারে, তাদের স্পিনার তো বলতে গেলে সাকিব আর মিরাজ, তারা তো টিমে অটো চয়েস, তাদেরকে বাদ দেওয়ার কোনো অবকাশই নেই। আর যদি সাকিব এই জায়গাটা খেলতে না পারে তাহলে সাকিবের জায়গায় সম্ভবত ওই নাইম হাসানকে দেখা গেলেও যেতে পারে। আর এছাড়া আমি বলছিলাম এই আর কি টাইপের মানে পিচ কন্ডিশনের কথা মাথায় রেখে একজন বাড়তি যে স্পিনার আর কি খেলাতেই হবে, তো মানে ওই বাড়তি স্পিনারটা হবে তাইজুল। মানে সাকিব যদি ফিট থাকে তাহলে সাকিব, মিরাজ, তাইজুল, আর সাকিব যদি ফিট না থাকে তাহলে ওই মিরাজ, তাইজুল আর নাইম হাসান। এই সম্ভবত আর কি মানে স্পিন অ্যাটাক নিয়েই বাংলাদেশ হয়তো মাঠে নামবে। আর তাদের দুই পেসার হয়তো সম্ভবত থাকবে তাসকিন আর হাসান মাহমুদ। এই জায়গাটা নাহিদ রানাকে ড্রপ করলেও তারা করতে পারে যদি দুই পেসারের আর কি থিওরিতে যায়। আমি বলছিলাম ওই আর কি ওয়ান ফর্টি প্লাসে যারা বল করে তারা কিন্তু এই পিচ থেকে আবার খুব একটা ফায়দা লুটতে পারবে না। ওই যারা আর কি মিডিয়াম পেস বোলার একশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে যাদের বলের গতি, যারা ওই আর কি পেসে বল করতে পারে তারাই এই উইকেটের ফায়দাটা লুটতে পারবে, যেটা আর কি হাসান মাহমুদ আর তাসকিন, তো তাদের থেকেই আর কি এই টাইপের বোলিং বাংলাদেশ আশা করতে পারে। তো বাংলাদেশও আর কি এই জায়গাটায় ভারতের মতোই ওই তিন স্পিনার আর দুই পেসারের কম্বিনেশনেই হয়তোবা তাদের একাদশ সাজাতে চলেছে। তো আপনারাও কি মনে করেন ভারত আর বাংলাদেশ এই দুই টিমেরই বোলিং কম্বিনেশনটা এইরকম তিন স্পিনার আর দুই পেসারেরই হওয়া উচিত, নাকি তিন পেসার আর দুই স্পিনারের হওয়া উচিত? কমেন্ট করে জানাবেন নাকি আপনার মতামত।